শ্রীলঙ্কার বিপক্ষে মাঠের খেলার বাইরেও ভক্তদের হৃদয় জয় করে নিয়েছেন হৃদয়। হৃদয়ের হাঁকানো ছক্কায় গ্যালারিতে পায়ে আঘাত পেয়েছেন বাংলাদেশি এক সমর্থক। সেই ব্যক্তির ছবি নিজের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করে প্রমাণ করেছেন কত বড় মনের মানুষ তিনি। অনুতপ্ত হয়ে সেই ভক্তের কষ্ট যেন ভাগ করে নিতে চাইলেন বাংলাদেশের জয়ের নায়ক। তাওহিদ আরও লিখেছেন, কখনো দেখা হলে আমাকে বুকে জড়িয়ে নিয়েন, মাথায় হাত বুলিয়ে দিয়েন, আপনার কষ্টে আপনার এই ছোট ভাইও ব্যথিত। যদিও ভক্তদের প্রতি ভালোবাসা প্রদর্শন এবারই প্রথম নয়, এর আগেও মাস দুয়েক আগে তাসকিনের ছেলেকে নিয়েও করেছিলেন পোস্ট। লঙ্কানদের বিপক্ষে জয় পেলেও বরাবরই সুপার ফ্লপ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও ওপেনার সৌম্য সরকার, যাকে কিছুদিন আগে দর্শকরা নাম দিয়েছিল শূন্য সরকার। তবে দিন শেষে বিপদে দলের হাল ধরে জয়ের নায়ক বনে গেছেন দাড়িতে পাক ধরা এবং প্রায় বাতিলের খাতায় পড়ে যাওয়া মাহমুদুল্লাহ রিয়াদ। বয়সটা যে শুধুমাত্র একটা সংখ্যা তা বারবার প্রমাণ করে যাচ্ছেন তিনি। যেখানে সবার শেষ হয় সেখান থেকেই যেন নতুনভাবে শুরু করেছেন ৩৮ বছর বয়সী এই ক্রিকেটার। মহেন্দ্র সিং ধোনির পর নিঃসন্দেহে এশিয়ায় দ্বিতীয় সেরা ফিনিশার মাহমুদুল্লাহ। বাংলাদেশ ইনিংসে মোট ৬ হয়েছে ৬টি। হাসারাঙ্গার টানা ৩ বলে ৬ হাঁকিয়েছেন তাওহিদ হৃদয়। তবে সানাকার বলে মাহমুদুল্লাহর ৬টার মূল্য যেন মিলিয়ন ডলার, কারণ এই একটি ছক্কাতেই তখন প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল বাংলাদেশের জয়। কড়া হেডমাস্টার খ্যাত হাতুড়ে সিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মাঝে একটি ছিল রিশাদ হোসেন। বাংলাদেশ দলে লেগ স্পিনারদের অবহেলা অনেক বছর ধরেই এবং রিশাদকে এনে সেই চ্যালেঞ্জে সফল এই টাইগার কোচ। কখনো ব্যাটিংয়ে কখনো বা বোলিংয়ে রিশাদ করেছেন নিজের স্বভাবজাত পারফরমেন্স। বিশ্বকাপ আসরে প্রথমবারের মতো কোনো লেগ স্পিনার হয়েছেন ম্যান অফ the match. অথচ কিছুদিন আগেও বাংলাদেশ দলে লেগ স্পিনার খেলানোকে এক প্রকার অপরাধ ভাবত নির্বাচকরা। তবে নির্বাচকদের ভুল প্রমাণ করে বাংলাদেশ ক্রিকেটে লেগ স্পিনারদের নতুন শুরুর আগমনী বার্তায় দিলেন তরুণ তুর্কি রিশাদ হোসেন। লঙ্কানদের ব্যাটিং লাইন ধসিয়ে দিয়ে স্বীকার করেছেন মিডল অর্ডারের ৩ ব্যাটসম্যানকে। এদিকে শান্ত ও সৌম্যকে বারবার সুযোগ দেওয়া হলেও ব্যর্থ হচ্ছে নিয়মিত। দিন শেষে ক্রিকেট প্রেমীদের প্রশ্ন, দলে তাদের দায়িত্বটা কি? হয়তো ব্যাটে বলে জবাব দিতে পারছেন না তারা, তবে সেটা কতদিন? দিনের পর দিন বাজে পারফর্ম করেও টিকে যাচ্ছেন দলে। শান্ত কি অধিনায়কত্বের চাপে নিজেকে হারিয়ে ফেলেছেন? তাহলে এবার সময় এসেছে এই চাপ থেকে বের হয়ে নিজেকে আগের রূপে খুঁজে বেড়ানো।
অধিনায়ক শান্ত লঙ্কানদের বিপক্ষে আউট হয়েছেন ১৩ বলে মাত্র ৭ রান করে। অন্যদিকে সৌম্য যেন পরিস্থিতি বুঝে খেলতে একদমই নারাজ। ম্যাচের অবস্থা যাই থাকুক, সে খেলবে তার মতোই। তাকে নিয়ে বলতে গেলে হয়তো বলা যাবে অনেক কিছুই, তবে সৌম্য শুধু দলের চাপই বাড়ান। বিশ্বকাপ আসলে যেন সৌম্য সরকার হারিয়ে খোঁজেন নিজেকে। তবে ভবিষ্যতে নিজের পুরনো ছন্দ ফিরে পান কিনা সেটাই এখন দেখার বিষয়। ক্রিকেটটা এক কিংবা দুইজনের নয়, ১১ জনের খেলা। কিন্তু সেখানে শান্ত সৌম্যরা যেন নিজেদের নিয়েই ব্যস্ত। কারণ খেলার ফলাফল যাই হোক, ব্যাংকের অ্যাকাউন্টে মোটা অঙ্কের সম্মানীটা ঠিকই ঢুকাতে পারছেন তারা। কিন্তু সেই সম্মানের ছিটে ফোটাও কি দিতে পারছেন তারা?